ঝোলা ভরে দে স্বরচিত রম্য কবিতা। নাকের ডগায় বইছে মাছি, তাড়িয়ে দেবে কে? যার নাক তার হাত নাই রে, দে তাড়িয়ে দে। তাড়িয়ে দে না ঝাড়ু মেরে, কাস্তে দিয়ে নয়, কাস্তে দিয়ে আস্তে মারলেও আছে বড় ভয়। মাছি যদি যেতেই না চায় ঘুষি মেরে দে, যে করে হোক নাকের মাছি দে তাড়িয়ে দে। হাঁটতে গিয়ে হোঁচট খায় টের পায় না ভুল, পথের দোষ খুঁজে খুঁজে হারায় মাথার চুল। মানুষ হওয়ার আগে কেন পণ্ডিত হলি রে, দে রে দে সব পাগলের দল তাড়িয়ে দে। বাকির কথা বলে ওনরা নগদ নিয়ে যাবে, ঘিয়ে ভাজা পরাটা আর কষা মাংস খাবে। বাকির নাম ফাঁকি কিন্তু যদ্দূর পারিস রে, মাথার ঘাম পায়ে ফেলে যা কামাইছিস দে। যেমন জামাই তেমন কনে, খবর নিয়ে নে, বিয়ের আগে হানিমুনে কয়বার গিয়েছে। তালই ডাকছে কামলা দিতে, মুড়ি খেয়ে নে, ঠেটার সাথে কথা বলার মাসুল গুনে দে। নাকের ডগায় বইছে মাছি, তাড়িয়ে দে না রে, যার নাক তার হাত নাই, দে তাড়িয়ে দে।